আজকে 4-5 দিন যাবৎ খুব বৃষ্টি হইতেছে, তারপরও আজকে যেমন বাচ্চারা খুব ক্লান্ত হয়ে গেছে বাহিরে যাওয়ার জন্য, যেমন খাদিজাই। তো আজকে আমি ওকে কীভাবে সারাদিন ঘরে আমি আটকিয়ে রাখছি সেই কৌশলই করছি আজকে। মানে ও খুব বায়না করতেছিল ওকে এটা দিতে হবে ওইটা দিতে হবে। আমি বলছি যা চাবি তাই দিব, কিন্তু বাহিরে কোনো যাওয়া হইব না এই বৃষ্টির ভিতরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আজকে 4-5 দিন যাবৎ ভালোই বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, দমকা হাওয়াভাবে বৃষ্টি হইতেছে, মানে সারা বাংলাদেশেই ভালোই বৃষ্টি হইতেছে। তো যেহেতু এত প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, বাচ্চারা ঘরে এখন থাকতেই চাইতেছে না, বাইরে যাওয়ার জন্য খুব বায়না করে। তো জানি না কার বাচ্চা কীরকম করতেছে। আমার খাদিজা আর আমার ভাসুরের মেয়ে ফাতেমা, ওরা দুই বোন তো বাহিরে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করতেছিল। তো আজকে ওদেরকে ঘরে আমি আটকে রেখে তারপরে খেলাপাতি নামিয়ে দেই, ওরা ঘরে খেলা করতেছিল। তো এর ভিতরে বলতেছে ওদেরকে তেলে আলু ভেজে দিতে। তো আজকে আমি তাই করলাম, কারণ ঘরে রাখতে হলে ওরা যা বলবে তাই করতে হবে। তো আমি 4-5টা আলু এখানে আমি কেটে নিতেছি, যেহেতু খেতে চাইছে। তারপর আমার কথা তোরা ঘরে থাক, বাহিরে যাইস না, কারণ বৃষ্টির পানি যদি শরীরে পড়ে, কারণ এখনকার বৃষ্টি প্রচুর খারাপ, ঠান্ডা লেগে যায়, জ্বর ঠান্ডা, আর এই জ্বর ঠান্ডা সহজে ভালো হতে চায় না। যার কারণে ওদেরকে ঘরে আমি আটকিয়ে রাখছি বলতে ঘরে ওরা খেলাধুলা করতেছিল, আর একটু পর পর ওরা চেষ্টা করতেছিল বাহিরে যাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আলু কেটে নিছি। এখন আমি এখানে সয়াবিন তেলগুলো সেকে নিতেছি, কারণ আমি এই তেলগুলো দিয়ে আমি এর আগে আমি পিঠা ভাজছিলাম, যার কারণে আমি সেকে নিছি তেলগুলো। আর এখান দিয়ে আমি এক এক করে আমি আলুগুলো ভেজে নিতেছি, কারণ ওদেরকে খেতে দিব। আমার কথা হলো ওরা যা চাইতেছে তাই করব, কিন্তু বিনিময়ে ওদের ঘরে থাকতে হবে। কারণ বাচ্চাদেরকে যদি বলি যে পড়াশোনা করার জন্য, ওদের মানে বায়নাটা একটু বেশি বেড়ে যায়। আবার যদি বলি বাইরে খেলতে দিব না, তখন ওদের বায়নাটা একটু বেশি হয়। তো যার কারণে যা বলছে তাই শুনছি, বিনিময়ে ওদের ঘরেই থাকতে হবে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন খাদিজাকে আমি খেলাপাতি দিছি, ও বসে বসে খেলতেছে। যেহেতু নাকি খাদিজারে আমি কোচিংয়ে দিছি পড়ার জন্য, আজকে পড়াও বন্ধ, কারণ বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি হয়েছে, বাহিরে যেতে পারে নাই, মানে পড়তে যাওয়ার জন্য কোনো ব্যবস্থাই ছিল না। তো ঘরে বসে আজকেও খেলতেছিল। তো এখান দিয়ে আমি আবার আলু ভেজে তারপর দিছি খাওয়ার জন্য।
তো এখান দিয়ে মাটির খেলাপাতিগুলো দিয়ে খেলা করতেছিল। এটি খাদিজার ছোট মামাই কিনে দিচ্ছিল ওরে খেলার জন্য। তো ওর ছোটো মামারও কাকা বলে ডাকে, কারণ ওর তো কাকা নাই, ওর কাকাই ওর সব কিছু মানে খেলাপাতি এগুলো কিনে দেয়। আর এইখান দিয়ে আমি যখন নাকি আলুগুলো আমি ভাজতেছিলাম তখন চুলাটা একটু কমাইয়া দিয়ে আমি যখন নাকি একটু বাহিরে যাই ময়লা ফালানোর জন্য, এদিক দিয়ে খাদিজা চুলা বাড়ায় দিয়ে চুপ করে এসে বসে থাকে। তো আলুগুলো একটু বেশি লাল হয়ে যায়। তো যাই হোক, খেতে পারছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরাও খাইছে, ওদের খুব ভালো লাগলো খেয়ে। আর এখান দিয়ে ওরা খেলতেছে। এটা মানে আমার একটা কৌশল, ওদেরকে আমি কিভাবে ঘরে আটকাবো এইটাই। আলু খেতে চাইছে, তেলে ভাইজা তাই দিছি, তারপরে তোরা ঘরে থাক, আমার কথা লোক এইটাই। তো দেখতেই পারলেন আমি ওদেরকে কিভাবে ঘরে রাখতে পারি আটকিয়ে বৃষ্টির ভিতরে। ওরা দুই বোনেই একসাথে থাকে ঘরের ভিতরে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা বেশি বেশি আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।